না আমি করিনি, আমার আব্বা করেছে। তোর আব্বা বিয়ে করেছে? তোর মা দেখতে ভালো? তোমাকে কেন বলবো মা? না তাই জিজ্ঞেস করছি। তা তুই বিয়ে করবি না? করার তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু একটা সমস্যা আছে আমার। কি সমস্যা? সমস্যা হচ্ছে হেতে কাজ হয় না আমার। তাই নাকি? তা ডাক্তার দেখাচ্ছি না? ডাক্তার দেখিয়েছিলাম তো, ডাক্তার বলছে তুই ডলাডলি বেশি করেছিস, তা তো করাই বাকি দরকার ছিল তোর। কি আর করবো মা, রাত্রে ঘুমাবার সময় ভালো ভালো বৌদিদের পেছন দিকটা মনে পড়তো, দিয়ে ডলি দিতাম, দিয়ে আমার পিচিক করে বেরিয়ে পড়তো। থারো হয় হয় না তাহলে হয়, দিয়ে আবার টুক করে নেমে যায়, মানে দাঁড়িয়ে থাকে না। ওই হেঁটে থারো করার ওষুধ আছে আমার কাছে, নিবি? কই দাও। তুই তো বিয়ে করিস নি, তুই তো বই না, হেঁটে থারো করে কি করবি তুই? হেঁটে থারো হচ্ছে না বলি তো, নাহলে ও বিয়ে করতে আবার সময় লাগে। আজকে কই নেবো? মেয়ে কোথা পাবি আজকে তুই? মেয়ে আছে, আমার বাবার বন্ধু মেয়ে আছে, ওরাই কতবার বলছে তোমার ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, শুধু আমি নিজে থেকে করছি না, আমার হেঁটে থারো হয় না বলে। ভালো ভালো। হুম, ওই মেয়েটা দেখতে ভালো? হ্যাঁ দেখতে ভালো তো, পুঙ্গার এটি একটু মোটা মোটা। বুকাচ্চোদা অত জায়গা থাকতে পুঙ্গার এটির দিকে নজর দিয়েছে রে শালা। কি হইলো, দুম মেরে গেলি যে? মেয়েদের কি দেখে কি? মেয়েরা লম্বা চওড়া ফর্সা, মুখের কাটিং, হাত পা দেখে। তোমার পুঙ্গা দেখেছিস কেন? পুঙ্গার এটি দেখেছিস কেন? ওটা দেখার কারণ হচ্ছে আমার হেতিরে লাগাল পাবে নাকি সেটা দেখেছি। বাবারে, তুই বিশাল মাংমানি ভাই রে। হ্যাঁ গাল দিও না, যে লাগাল পাবি মনে হয়েছে। হ্যাঁ যদি নিমেই না যায় পেয়ে যাবো। এক কাজ কর, মেয়েটাকে বিয়ে করলে তারপর তোকে ওষুধ দিয়ে দেবো। ঠিক আছে তাই হবে। আর একটা কথা, মেয়েটাকে দেখার সময় আমাকে সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে নিয়ে যাবো, তুমি থাকবে কোথায়? আমি এখানেই বসে আছি, এরই থাকবো।
কই রে বন্ধু futo, মেরে দিয়েছি গুইতো, গুইতো মেরে দিয়েছি বন্ধু।
ও তুমি হাসছো কেন বাড়া? তোমার বন্ধু কোনো কাঁদছিল, তুমি হাসছো?
কে কাঁদছিল?
এটা কে?
কেন, ও আমার বন্ধু।
ওই তো কাঁদছিল।
কি ব্যাপার কি রে futo, তুই কাঁদছিলি?
কি কাঁদা কাঁদছিল, হাউ মাউ হাউ মাউ করে।
কি রে futo, ও কি ঠিক বলছে?
কি করবো না কিন্তু উপায় আছে বল।
কেন কি হয়েছে কি?
বন্ধু তুমি বাড়ি যাও, তুমি কালকে এখানে আসবে, ঠিক আছে? আমি বসে থাকবো। ঠিক আছে, তাহলে থারা হওয়ার ওষুধটা দেবা তো? হ্যাঁ দিয়ে দেবো, তুমি কালকে এখানে আসবে। বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম। বস এখানে বস।
তার আগে তুই কাঁদছিলি কেন, কি হয়েছে আমাকে বল।
কি আর বলবো, সব শেষ হয়ে গেল।
কি করে, কি হয়েছে কি?
তোর বৌদি, এমএলএ সাহেবের বউ পালিয়ে গেল।
এসব কি বলছিস তুই? কোথায় পালিয়ে গেল?
তার নিজের স্বামী এমএলএ সাহেবের কাছে।
সর্বনাশ।
এই জামাটা পরে তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, একদম হিরো হিরো লাগছে। আমারও সেই ছোট্টবেলা থেকে আমার হিরো হওয়ার খুব শখ ছিল। এই কথা তো তুমি আমাকে আগে বলোনি, তোমার Hero হওয়ার খুব শখ ছিল। কি করে বলবো, হিরো হইতে গিয়েই তো বাবা বললো তুই হিরো হোস না, হিরোটা বিশাল মার খায়, তো ভিলেন হো। তো আমিও চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি ভিলেন হই তাহলে লোককে আমাকে খারাপ বলবে, আর হয়নি বউ, কোনোটাই হতে পারেনি। সত্যি ফালতু, তোমার মতো ছেলে এই জগৎ ঘুরলে আর দুটো মিলবে না। আমি তোমাকে বিশাল ভালোবাসি বউ, তোমাকে ছাড়া না আমার একটু ভালো লাগে না। সে তো আমি জানি শোনা, তুমি আমাকে বিশাল ভালোবাসো। বাড়ি পাল চলো শোনা বউ, আমার ভালো লাগে না এখানে থাকতে, উমুড়ি উমুড়ি লাগছে আমার। আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমার বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে। বৌদি তুমি, বৌদি তুমি আবার চলে এসেছো? কাকা বাবু কি রাগা রেগে গিয়েছে তোমার পানে, তুমি ওই ছেলের সাথে পালিয়ে গিয়েছো বলে। ও মেয়েটা কে? এই মেয়েটা লেগে বলছো? এটা আমার বউ। ও এটা তোমার বউ? হ্যাঁ বৌদি, তুমি তো এর ভাতার কেলি পালিয়ে গিয়েছিলে। লজ্জা করে আর কোনো লাভ নেই, যা হবার তো হয়েই গিয়েছে। এখন ভালোই ভালো এমএলএ সাহেব তোমাকে মেনে নিলে আমরা মুক্তি পাই। মানে তোমরা মুক্তি পাও মানে? মানে হচ্ছে বৌদি, তুমি চলে যাওয়ার পর এমএলএ সাহেব আমাদেরকে এখানে রেখে দিয়েছে। কিসের জন্য রেখেছে এখানে? ওই এমএলএ সাহেবের খাবার দাবার তৈরি করে ভাত তরকারি রাঁধবে সেই জন্য। কেন আমার মেয়ে রাঁধতে পারছে না? কাকা বাবু তার মেয়েকে রাঁধতে মানা করেছে। তাই নাকি? হ্যাঁ বৌদি, তুমি বাড়ি এসে বাড়িতে থাকো, আমি এমএলএ সাহেবকে ডেকে আনছি।
কি আর বলবো বোন, তোমাকে বলার কোনো ভাষা নেই। তোমার স্বামী আমাকে লোভ লালসার জালে ফাঁসিয়ে দিয়েছিল।
বিষয়টা খুব কষ্টদায়ক, কিন্তু কষ্টদায়ক হলেও আমাকে খুলে বলতে হবে।
তুমি নির্ভয়ে নিশ্চিন্তায় বলো কি হয়েছে।
হয়েছে বলতে এই যে আমার মেয়েটাকে দেখছেন, টোটাল 8 মাস হচ্ছে বিয়ে হওয়া। জমাইকে 1,20,000 টাকা ক্যাশ দিয়েছি, একটা অ্যাপাচি RTR গাড়ি দিয়েছি, 2 ভরি সোনা দিয়েছি, ঘরটাকেও সাজিয়ে দিয়েছি আমি। তারপরেও সারা খানকির ছেলে সুইরের বাচ্চা, এত বড় বৈদ্য জমায় আমার মেয়েকে বলে কিনা খাটের উপরে জায়গা হবে না।
এরকম সমস্যা তাহলে বলবেন তো, আমাদের খাত তো ফাঁকাই পড়ে থাকে।
কি এসব বাজে বাজে কথা বলছেন আপনি?
হামসাফার।
জি ভাইজান, anything wrong?
What nonsense, কার সাথে কি বলতে হয় সেটা জানিস না?
I am sorry.
Bikash Dutta বাবু, আপনার কাছে অনেক আশা ভরসা নিয়ে এসেছি, আপনার লোকের মুখ থেকে এরকম কথা শুনবো আমি ভাবতেই পারছি না।
বকে দিয়েছি তো, বকে দিয়েছি কিনা? হ্যাঁ, তো ঘটনার মূল বিষয় যেটা ছিল, তোমার মেয়েকে তোমার জামাই তার খাটের উপরে শুতে নিচ্ছে না, কি তাই তো?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে সেটাই। তার সাথে শাশুড়ি আর ননদ খুব জ্বালাতন করছে আমার মেয়েকে। আমি ছেলেটার গ্রামে গিয়ে ওখানকার পার্টির লোকজনকে বলি এই বিষয়টা, ঠিক আছে? তা ওদের ওখানে একটু প্যাকিং জোর বেশি, ওই জন্য আমার কথা কেউ গ্রাহ্য করছে না। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনাকে এই বিষয়টা বলা খুবই প্রয়োজন, তাই বলতে এলাম।
এই যে মেয়ে, তুমি আমার কাছে আসো তো একবার। শ্বশুর বাড়িতে তো তুমি থাকো, তুমি একটু পরিষ্কার করে খুলে বলো তো, তোমার বাবার কথাটা কিছুটা ঘোলা ঘোলা ভাব লাগলো আমার।
না না, আমি ঘোলা বলিনি, আমি ঠিকই বলেছি।
ঠিক আছে, তুমি চুপ করো। হ্যাঁ বলো তো ঘটনাটা কি ঘটেছে?
কি আর বলবো এমএলএ সাহেব, স্বামীর ঘরে সুখে সংসার করতে গিয়ে একদিকে কান্না করতে হয় আর একদিকে ভাত খেতে হয় আমাকে।
তাই নাকি?
শুধু কি তাই, রাত 12টা একটা সময় মদ গেঁজা খেয়ে এসে আমার স্বামী আমাকে যা ইচ্ছা তাই করে মারবে। যখন মদ খেয়ে মারতে থাকে তখন পরনের শাড়িটাও খুলে নেয়, এমন বারোচোদা স্বামী আমার।
কি রে ল্যাংচা, কালকে একটা ফেসবুকে কি একটা যেন ঘটনা দেখাচ্ছিলি আমাকে?
হ্যাঁ বড় ভাই, ওই স্ত্রী স্বামীর পুরুষ অঙ্গ কেটে নিয়েছিল।
কি বললো তুমি শুনতে পেলে?
শুনতে পেয়েছি এমএলএ সাহেব, কিন্তু সেটা আমি পারবো না।
বড় ভাই, এ স্বামী ভক্ত মেয়ে, এ পারবে না গো, এ অন্য মেয়ে হলে পাইতো পুরুষঙ্গ কেটে নিতে।
তাহলে তুমি বলতে চাইছো তুমি পারবে না, তাই তো?
এমএলএ সাহেব, এরকম শিক্ষা দিয়ে আমরা মেয়েকে মানুষ করিনি যে স্বামীর বাড়িতে গিয়ে আমার মেয়ে একটা অন্যায় কাজ করবে।
শোনো হিমাচল বাবু, বর্তমান যা যুগ পড়েছে, যদি কোনো মেয়ে তার স্বামীর ঘরে যেই শক্তপোক্ত হয়ে যদি না থাকে তো তার সংসার করাই সেখানে কঠিন ব্যাপার হয়ে পড়বে।
তাহলে আপনি যেটা এখন বলতে চাইছেন জমায়ের পুরুষঙ্গ কেটে নেবে নাকি?
পুরুষঙ্গ কেটে নেওয়াটা হচ্ছে লাস্ট ফিনিশিং, যখন আর তোমার মেয়ে তার সংসার করবে না তখন সে কেটে চলে আসবে।
উজা খানকি ছেলে জমাই, ওর পুরুষঙ্গ কেটে নেওয়াই দরকার।
এই মেয়ে শোনো।
জি বলুন এমএলএ সাহেব।
তোমার যে স্বামী সে তোমাকে কি কারণে দেখতে পাচ্ছে না, কেন দেখতে পাচ্ছে না, যদি একটু ডিটেলসে বলতে।
মেন ঘটনাটা হচ্ছে এমএলএ সাহেব, আমার যে স্বামী আমার ননদের বান্ধবীর সাথে তার একটা ঘনিষ্ঠ ভালোবাসার সম্পর্ক আছে, তার সাথে সে সব রকম নোংরা কাজ করে, আর সে তাকেই চায়, সেই জন্য আমাকে সে দেখতে পারে না।
সইসের ভিতরে তাহলে ভূত ভরা।
এ ফেদা সহ্য করবো কি করে রে? হ্যাঁ? যেখানে সুই চলে না সেখানে ফাল চালিয়ে দিচ্ছি রে। তাই এই ঘটনাটা তোমার শ্বশুর বাড়ির লোকজন কেউ জানে না?
সবাই জানে, সবাই মেনে নিয়েছে, আমাকেও মানতে হবে।
কিন্তু এমএলএ সাহেব, আমার মেয়ের পক্ষে সেটা তো সম্ভব নয়। হ্যাঁ বলেন।
টাকা পয়সা সোনা দানা বরযাত্রী এত কিছু তোমার বাবা খাইয়েও তোমাকে খাটের উপরে শুতে লিছে না, আবার অন্য মেয়ের সাথে রিলেশন।
এসব পুরুষঙ্গ কেটে লিয়াই দরকার রে।
ঠিকই বলেছো বড় ভাই, এ বাঁশও থাকবে না বাঁশুড়িও বাজবে না, ভালোই হবে।
ও এমএলএ কাকা,
কি হলো বে?
শালা হারামি মানুষের পিলি চুমকি দেয় এমন ভাবে চিল্লায়।
এত দড়ি হেঁপে এলি, কি হয়েছে কি?
না কাকা, তোমরা কথাটা বলিলাম, মিটিং করলাম, দিয়ে লাস্টে বলবো।
শালা হারামিকে না উট পাটাঙ্গা মার দেবো। কি হয়েছে কি বে, খুলে বলবে?
তোমার বউ বাড়ি এসে দেখো গা।
কে বললো কে তোকে আমার বউ বাড়ি আইছে?
আমি কানা নাকি? আমি চোখে দেখতে পাই না নাকি? আমি নিজে চোখে দেখলাম।
এই এসব কি বলছি রে?
হইতেও পারে বড় ভাই, যে বোকা চোদা লিগে এলো সে তার জমিদার নয় যে আপনার বউকে সারা জীবন খাওয়াবে পড়াবে, খাওয়া দাওয়া শেষ ওই জন্য পাঠিয়ে দিয়েছে।
এমএলএ সাহেব, তাহলে আমার এই মেয়ের সংসারটা কি হবে?
তোমার মেয়েকে তোমার জামাইয়ের পুরুষঙ্গ কেটে নিতে বলো গা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শোনো, যেটা বলে না পারবা সেটা করলে মারতে হবে, কি বললাম বুঝতে পেরেছো?
জি এমএলএ সাহেব বুঝতে পেরেছি।
ঠিক আছে এখন যাও। কি রে তুই যা বলছিস তা কি ঠিক?
চোখ ছুঁয়ে বলছি কাকা, বিশ্বাস করে সত্যি করে বলছি।
বড় ভাই, এ তো কাটা ঘায়ে নুনের ছিটে।
মাথার মগজে আগুন ধরে গেল রে, কি কথা শোনালি রে ফালতু, মাথায় নষ্ট, এই মনে আমার অনেক কষ্ট রে ফালতু।
আমার কোনো দোষ নেই কাকা, যেটা সত্যি সেটাই বললাম।
দেখুন সে রড ভাতারি মাগি কোথারে?
বাড়িতে আমার বউয়ের সাথে গল্প করছে।
তাই নাকি?
জি কাকা।
ভাই বুকাচ্চোদা, তাকে কথা বলতে পারছি না।
তোমার বউ বাড়িতে আছে, তুমি যাবা তো চলো আমার সাথে।
কইছো দেখছি।
হারে ল্যাংচা, এই জনির ভিতরে বিষ ফোড়া হয়ে গেল তোরে।
ও গলি দিবে, ও হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। ও 4 মাস 31 দিনের মাথায় ডেলিভারি করে দেওয়া প্লেয়ারও, ওর কাছে কিচ্ছু আটকাবে না।
কি জানি বাড়া এখন কি হবে।
আমার একটা জিনিস ভাবতে খুব খারাপ লাগছে বোন, তোমার এমএলএ ভাতা থাকতে তুমি ছেড়ে দিয়ে চলে গিয়েছিলে। ভাতার কি কেউ এমনি এমনি ছাড়ে বল? ওর নামেই আমার ভাতা ছিল, ও চরিত্রহীন লোক। সে তো জানি তোমার ভাতা চরিত্রহীন। তুই যে এতদিন এখানে আছিস তোর সাথে কিছু করেনি তো আবার? কি আর করবে, আমি দিলে তো করবে। দিসনি তো তাহলে? না, আমি কিছু জেনে দেবো ওকে।
আর যদি ও আমাকে দেয়ও তা তুই চ্যাংড়া লাসানির কি কোনো অসুবিধা আছে? এই ঢেমুন মাগি চ্যাংড়া লাসানি নাংলি যে ঘর থেকে বেরিয়ে চলে গেলি, তারপর কি গান মারাইতে লিলো?
দেখ দেখ ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবে বল?
এলো এ ডান্ডা চেক করিনি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো। তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফেদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বল তুই?
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংড়া লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তুই লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে দেবো।
কাকা বাবু এখন এটা মাইনতে হবে, নাহলে ক্যাশ দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংড়া লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তুই লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে দেবো।
কাকা বাবু এখন এটা মাইনতে হবে, নাহলে ক্যাশ দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।
ভাই ভাতারি চাষা ভাতারি নাঙের হাত ধরে বেরিয়ে যেতে লজ্জা লাগলো না, তুই আবার ফিরে এলি?
মাং মুখু মাঙে ছোড়া কাদা কুকুর বেটা, তুই এমএলএ বলে তুই লাশ সাহেব নাকি রে? তুইও তো নারকেল বেগমকে ভালোবেসে তার জাঙ্গিয়া খুলে তার পুঙায় চুম্মা দিছিস রে কাদা কুকুর বেটা, তখন হয়েছে না? আর আমি একটু প্রেম করলেই দোষ লাই।
বাবালো বাবালো বাবালো, তুই যা রড ভাতারি মহিলা, তুই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করবি মনে হয়েছিল।
বেরো কাদা কুকুর বেটা।
ইগি রে, আমি যে তোর ভাতার।
তুই মাঙের হাতার রে কাদা কুকুর বেটা।
মার খাবে দেখ আমার হাতে চ্যাংড়া লাসানি।
কাকা বৌদি তো অন্য ছেলেকে ভালোবাসে, তুমি তো অন্য মেয়েকে ভালোবাসে, বৌদি তো কিছু বলেনি, তো তুমি বলছো কেন?
চুপ রে গুদমারানির ভাই, তুই কথা বলছিস কেন?
এ বউ এ পালিয়ে আয় মারা, থাকবো না এই বাড়িতে, পালিয়ে আয়।
তোর আবার কি হলো বুকা চুদা, মার খাবি লাগবে তো?
আমি থাকবো না ফাদা তোমার বাড়িতে, তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো পাড়া, আমার বউয়ের কাছে শোয়া হবে না।
ইগি রে
ইকিরে মারাই আমি থাকবো না।
ও মাই আমার কি সর্বনাশ হইল রে। কাদা কুকুর বেটা, কত মেয়ের সাথে নোংরামো করছি বলো দেখিনি।
খান কি নোংরা তো তুলো, তুই তো চরিত্র রহিল, তুই তো পালিয়ে গেলি ঘর থেকে।
কাদা কুকুর বেটা তো পালাবো না, তুই এমএলএ বলি তো হাজারটা মেয়ের সাথে ঢেমনি করবি নাকি রে? এ কাদা কুকুর বেটা।
ও বউ পালিয়ে এসো তুমি, বৌদি বাড়ি চলে এসেছে, আমাদের আর প্রয়োজন নাই, তুমি চলে এসো।
ইকি রে, তোকে আমি বললাম নাকি পালাইতে?
তুমি বকো না বানা, তোমার কথা ভালো লাগে না। তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো তুমি। এ পালিয়ে আয় রে।
পাকান বেগম ঢেমন, তোর জন্য কিন্তু আমার সুখের সংসার ভেঙে তাসনাস হয়ে গেছে।
তুই লোকের বউয়ের সাথে থাকবি, এটা তো সুখের সংসার। আর আমি তো নিজের বউ, আমাকে নিয়ে সংসার করলে তো দুঃখের সংসার হয়েছে।
কাকা বৌদিকে নিয়ে সংসার করো বানা, ঠিক আছে, ঝামেলা করো না, আমরা পালাচ্ছি।
ছি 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 ছি, তো মহা যন্ত্রণায় পড়লাম রে আমি।
এ পালিয়ে এসো গো।
আমাদেরকে এবার যেতে দিন এমএলএ সাহেব, আপনার বউ চলে এসেছে, আপনি আপনার বউকে নিয়ে থাকুন।
তো ওকে বানাতে বলতে হবে না, চলে আয় তো।
ফালতু
ফালতু মারাও না, খুব আমার বউকে পক পক করে করেছো, তোমার বউ ছিল না বলে গান মারাইছে, আর করা হবে না লো।
কি ফেদা কুকুর বেটা মা, আমি তো এত চরিত্রহীন।
এ বাবা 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 মি মি মিচ করে বলছে বাবা মার।
আমি মিথ্যে কথা বলার ছেলে নয় কাকা, ঠিকই বলছি, তুমি আমার বউকে পক পক করে করেছো।
চুপ রে শালা সুরে বাচ্চা।
যেটা সত্যি সেটাই বলবো লো, চুপ কেন? এ বউ চলে এসো।
তো কাদা কুকুর বেটার খুব মেয়ের কাছে সুয়াস খুব শখ লাই, তা আমাকে কইতে পারি না কেন রে? হ্যাঁ ফাদা কুকুর বেটা,
তোর পাকা নাচ টাচটি গন্ধ করালো, তোর কাছে শুভ কি করিল খান কি?
আমার পাকা নাচতে নাচতে গন্ধ করে।
তুই খান কি বাড়িতে এসেছিস, তুই থাক, আমি আবার চললাম।
তাওয়ার আগে শুনি যা, তুই যদি বাড়ি ঘর না আসিস আর আমার দায় দায়িত্ব যদি তুই না নিস, তোর নামে আমি থানাতে কেস করে তোকে জেলে ভরে দেবো বলে দিলাম তোকে আমি।
বাল ছিনলিবি তুই।
তুই ফেদা কুকুর বেটার জীবন আমি কয়লা করে দেবো দেখবি, তবেই আমার নাম পাকান বেগম।
শোনা বউ, এমএলএ সাহেব শুয়ে বাচ্চা তোর সাথে খারাপ কাজ করেছে বলবো। কত নোংরামি করেছে রাতের বেলায়। চলো ওইসব কথা বলতে না, চলো। গুদমানি ভাইকে যদি কোনোদিন বাগে পাই, ওর রক্ত কুকুরকে খাওয়াবো দেখবে আমি। গুদমানি ভাই এমএলএ নামে কলঙ্ক চুদির ভাই। গুদমানি ভাই পরের বউকে করবি, তোর বউকে অন্যজনে করবে দেখবি। শালা খান কি ছেলে সুরে বাচ্চা, এমএলএ হয়েছে লোকের সেবা করবি, তা না লোকের ক্ষতি করছে শালা।
হ্যালো হ্যালো, কে মোহাম্মদ বসিরুদ্দিন?
হ্যাঁ মোহাম্মদ বসিরুদ্দিন বলছি, কে বলছেন আপনি?
আমি এমএলএ বিকাশ দত্ত বলছি।
আরে বস ভাইজান কেমন আছেন? ভালো আছেন তো?
এখন ভালো খারাপ পরে হবে, এখন যেটা বলছি সেটা এখন মন দিয়ে শোন।
বলো ভাইজান বলো।
বলছি তোদের গ্রামের উপর দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে দেখে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? ওদিকে যেমন করে হোক আটকা।
কি হয়েছে কি বড় ভাই?
ও যা হয়েছে তোকে আমি পরে বলবো, তুই আটকা, ওদিকে আটকা।
ঠিক আছে ভাইজান, চাপলিও না, আমি আটকিয়ে দেবো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ফালতু, তোকে আমি এত সহজে ছাড়বো না রে ফালতু। তোর বউয়ের কাছে শুয়ে যে মজা আমি পেয়েছি তা কখনো ভোলার নয় রে ফালতু।
কি ব্যাপার কাকা, পথ আটকাইলে
কোথায় চললি কোথায়?
কেন? বাড়ি যাবো।
বাড়ি যাবা? কোন দিকে?
কেন এই সোজা যাবো দিদি, ট্রেনে চাপবো।
টিকিট কেটেছিস?
কেন স্টেশনে যেয়ে কাটবো।
কি বললি বোকাচোদা তুই?
কি গো গাল দিচ্ছি তা?
তুই স্টেশনে গিয়ে টিকিট কেটে ট্রেনে চাপবি? বোকাচোদা, তুই সাহস কে দিলবে তোকে?
কেন সাহস আবার কে দেবে, আমার নিজের সাহস।
আপনি কে? আপনি এরকম করছেন কেন?
আমি কে? আ
ওই গাল মারাইছে।
কি বললি তুই? কি বললি কই আরেকবার বল।
ঠিকই তো বলছে, তুমি পথ আটকে এমন করছো কেন?
দাদা আপনি কে? ফালতু পথ আটকে আমাদের সাথে ঝামেলা করছেন?
আমি এই এরিয়ার ডন।
এত সুন্দরী রূপসী একটা মেয়ের হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
কি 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 কেন? আমার বউ।
মিথ্যা কথা বলছিস শুইরে বাচ্চা তুই।
শোনা বউ, তুমি ওকে বলো তো, তুমি আমার বউ লাগো।
হ্যাঁ ও ঠিকই বলছে, ও আমার স্বামী, আমি ওর বউ।
মিথ্যা কথা, এসব বিশ্বাস করি না আমি।
তুই বাড়া বিশ্বাস করলে না করলি তা আমার কি?
কি আমাকে তুতুকারি? বুকাচুদা, তোকে সাহস কে দিলবে?
তুই বাড়া গাল দিবি না বল দিলাম।
আবার তুই তবে রে বুকাচুদা। চুদির ভাই আমাকে তুতুকারি।
ও মা গো, ও বাবা গো।
ছাড়ুন গো, ছাড়ুন, আমার স্বামীকে লাগিয়ে ছাড়ুন। ও মা গো, ও মা গো,
বল শালা হারামি, আর তুই করবি বল শালা।
ও মা গো, ও বাবা রে, ও রিয়া, মরে গেলাম গো। ছাড়ো গো, ও ছাড়ো গো, লাগছে গো। ও মা গো,
তুই এখন আমার সঙ্গে যাবি।
ও মা গো, বুকের হাড় ভেঙে গেল রে। ও মা গো।
এই লাউড়া, ফ্যাচ ফ্যাচ করে মারা কাঁদবি না, কেলিয়ে দেবো বাড়া। লাউড়া বিটি আমার কাঁদা মারাইতে এসেছিল। ওই লাউড়া চুপ তো বাড়া।
তা আপনি আমাকে ধরে আনলেন কেন? আমার স্বামীকে মেরে এখানে ধরে আনলেন কেন আপনি আমাকে?
সেটা বল আমি জানি না, আমাকে হুকুম দিল তাই তোকে এখানে ধরে এনেছি।
আপনাকে কে হুকুম দিল আমাকে এখানে ধরে আনার জন্য?
সে যে আমাকে হুকুম দিয়েছে ধরে আনার জন্য সেই জানে।
কে সে? তার নাম নেই নাকি?
সময় হলেই জানতে পারবি। এখন এই ঘরে চুপচাপ থাক। আর এই ঘরের মধ্যে চারিদিকে কারেন্ট ফিট করা আছে, কোনো জায়গায় হাত দিবি না, হাত দিলেই মরে যাবি।
তা আপনি সবসময় আমাকে ধরে আনলেন কেন? কে ধরে আনতে বললো আপনাকে?
অত বাড়া তোকে কৈফিয়ত দিতে পারছি না, বস আমাকে হুকুম করেছিল তাই তোকে ধরে নিয়েছি, ঠিক আছে?
তা বসের নামটা বলো, বস কে?
সময় হলেই জানতে পারবি, এখন চুপচাপ থাক। আর যাওয়ার আগে একটা কথা, এখান থেকে পালানোর চেষ্টা করবি না, পালানোর চেষ্টা করলে এখানে মারা পড়বি তুই, চারিদিকে কারেন্ট ফিট করা আছে।
কোন মাচুদা খানকি ছেলে আমার বউ গেলি পালিয়ে গেল রে, বউ কোথায় চলে গেলে? আর আমি আমার বউকে পাবো না। কোন খানকি ছেলে শিরের বাচ্চা আমার বউ গেলি পালিয়ে গেলে। ও আমার সোনা বউ রে, কোথায় চলে গেলি রে? তোকে ছাড়া আমি একা একা থাকবো কি করে রে? তুই আমার নাই ছাই সোনা পাখি, একটা কত আদরে লাল টুকটুকি বউ রে, কোথায় হারিয়ে গেলি রে? ও মা গো, ও আব্বা গো, বুকে কি যন্ত্রণা হয়েছে রে। ও ভগবান, আমি বউ হারানোর যন্ত্রণা কি করে সহ্য করবো কি করে গো? ভগবান।
কি ব্যাপার কি রে তোর, এইভাবে কান্না করছিস?
বউ হারিয়ে গেছে কাকা।
বউ হারিয়ে গেল মানে?
বউ হারিয়ে গেল মানে একটা লোক এসে আমাকে কি মার মারলো কাকা, মেরে আমার চোখ মুখ কানা করে দিল, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল কাকা।
এসব কি বলছিস তুই? তোকে মেরে তোর বউকে নিয়ে পালিয়ে গেল কে সে? দেখতে পাইনি তাকে?
দেখতে পাইনি কাকা, খান কি ছেলেটা এসে না আমাকে আবল তাবল চোখে মুখে ঘুষি মেরে চোখ মুখ কানা করে দিয়ে মেরে ফ্ল্যাট করে দিল, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল।
হঠাৎ করে মেয়ের চোখ মুখ কানা করে দেওয়ার কি কারণ রে?
কারণটাই তো বুঝতে পারছি না গো কাকা।
তোর বাড়ি কোথা?
চুয়াডাঙ্গা বসিরপুর।
এইখানে কি করছিস তুই?
বউ খুঁজতে এসেছিলাম, দিয়ে বউ পেয়েও গেলাম, দিয়ে আবার বউকে নিয়ে বাড়ি গেছিলাম, দিয়ে আবার একদিন এসে মেয়েটি চোখ মুখ কানা করে আবার পালিয়ে গেল।
ফেদ্দা মুখো, মিছি কথা বলছিস তো।
আমি মিথ্যে কথা বলি না গো কাকা, আমি মিথ্যে কথা বলা ছেড়ে লয়।
তা কে তোর বউকে মারলো, তোকে মারলো, তোর বউকে নিয়ে পালিয়ে গেল, তুই কিছু জানি না?
বুঝতে পারছি না, শুয়ে বাচ্চাটাকে চিনতে পারলাম না কে।
নিশ্চয়ই তাহলে তোর কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কি যে বলো কাকা তুমি, ছোটবেলা থেকে একটা কুকুরকে ঢেলা মারি না গো, কামড়ে দেবে বলে, আর আমি মানুষের সাথে শত্রুতা করবো?
ভেবে চিন্তি দেখ কি ঘটনাটা খুলে বল।
কি আর বলবো, কিছু বুঝতে পারছি না আমি।
তুই এখানে খাওয়া দাওয়া করতিল কোথায় আর থাকতিল কোথায়?
আমি এমএলএ কাকার বাড়িতে।
কে এমএলএ?
এমএলএ বিকাশ দত্ত, যে পার্টি করে।
ও, কেসটা খুব ঘাবলা মনে হচ্ছে।
ঘাবলা মানে কাকা?
তোর একমাত্র জানাশোনার মধ্যে এমএলএ সাহেবই ছিল নাকি, না আর কেউ ছিল?
না না, ওই শুধু।
তো ও আটকায়নি তো আবার?
ও কি করে আটকাবে কাকা, ও তো ছেড়েই দিল আমাকে।
তোকে তো ছেড়ে দিয়েছে রে বাড়া, তোকে তো আটকায়নি, কিন্তু তোর বউকে তো আটকিয়েছে।
ঠিকই বলেছে কাকা, ও কিন্তু আমার বউকে মনে মনে ভালোবাসতো, আমার বউয়ের সাথে থাকার চেষ্টা করতো, থেকেছে ও দু তিনবার।
এবার আমি শিওর এ কাজ ওরই। কি হলো, চোখ বন্ধ করলি কেন?
এই কাজ যদি ওর হয়, ওর গোষ্ঠীর লাতার মেরে কেতা চাপা দিয়ে কেতাতে আগুন ধরিয়ে দেবো আমি।
উড়ি কাজ, উড়ি কাজ। তোকে আলা ভোলা ছেলে পেয়েছে, তুই তোকে ঘা কত কোয়ার লোকজন তুই মার খেয়েছে, তোর বউটাকে লিগে দেখা অন্য জায়গায় গ্যারেজ করে রেখে দিয়েছে।
তাই নাকি কাকা, সত্যি করে?
হ্যাঁ রে ভাইপো হ্যাঁ, তুই জানিস এমএলএ রা কত পলিটিক্স বাজ হয়?
ওর পলিথিন গাড়ে ভরে দেবো আমার সাথে পলিথিন করলে পারে।
পলিটিক্স লয় রে বাড়া, পলিটিক্স।
সেটা কি পলিটিক্স মানে?
পলিটিক্স মানে হচ্ছে গোপনে কাজ সারে, কাউকে কিছু জানতে দেয় না ওরা।
শালা খান কি ছেলে এমএলএ, তাহলে ওই পলিথিন করে আমার বউকে তাহলে ওই মনে হয় শালা লিগে গেছে যত সম্ভব।
Politics, politics.
ওই হইলো বটে।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার কি করবো, ওই এমএলএ সাহেবের ওই পলিথিন আগুন ধরিয়ে দেবো গিয়ে।
ঠিক আছে তাহলে যা।
শালা খান কি ছেলে এমএলএ এত বড় পলিথিন করলো আমার সাথে, আমার বউকে ছেড়ে দিয়ে আবার ধরে নিল।
ধর ফাদা পলিটিক্স।
হ্যাঁ গো মারা, ওই হইলো আর কি। শালা এমএলএ সাহেব সুরের বাচ্চা, তোকে যা মার দেবো রে বাপ রে বাপ, কাঁচা কঞ্চি করে ছিঁড়ে দেবো রে আমি। শালা হারামি আমার বউকে নিয়ে পলিথিন।
Politics, politics.
আরে হ্যাঁ গো বাড়া, বুঝতে পেরেছি, ওই পলিথিন পলিটিক্স ওই একই ব্যাপার বাড়া, আমার মুখ দিয়ে যা বেরোবে তাই তো বলবো নাকি।
তুই তো উপকার করতে লাগলে বাড়া, চটে গেছিস কেন আমার উপরে?
শালা এমএলএ সাহেব কি কাজ করলি গো, হ্যাঁ এতক্ষণ আমি বাড়ি চলে গেতাম গো। শালার পলিথিন গাঁট দিয়ে ভরে দেবো আমি।
পলিটিক্স।
কি বাল মুখো দেখো তুমি আবার বলছো তো সেই একই ব্যাপার। আমার নাম হচ্ছে ফালতু, তোর ওই পলিথিন ছিঁড়ে খুঁড়ে তোর গাঁড়ে গুঁজে দেবো দেখ আমি এবার।
ও শালা পাগল না পায়জামা? আমার মন বলছি ও শালা পায়জামার বোঁদ। ও শালা হ্যারেও বোঝে না ফেরেও বোঝে না, বোঝানোই ভুল হলো ওকে। ধুর, বাল আমার।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
বলেন কি?
লাউড়া কাজটা তো খুব চুটকি সাবাই করে দিলি রে মা। হ্যাঁ বড় ভাই, সাপও মরলো না লাঠিও ভাঙলো না, সেই জন্যই তো তোকে আমার এত ভালো লাগে রে বাড়া। লে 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 লে, প্যাক মার, প্যাক মার। আপনি এক প্যাক লেন। তুইলে তুইলে তুইলে। বহুত দিন বাংলা মাল খাইনি, আজকে মারা জান ভরি খেয়ে নেবো। খা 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 খা। ও আরো খা, আরো খা, তুই যা কাজ করেছিস। ও তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে, কেউ কিছু জানতে পারলো না, চুটকি সাফাই বেশ কাজটা হয়ে গেল।
এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই।
জান ভরে হেসিলে রে মাচুদা।